হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি আত্মীয় হক মানে আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখলো না, সে জান্নাতে প্রবেশ করবে না।
জান্নাতে প্রবেশ করবে না।
নিজের বোন আছে, বোনের সাথে বছরের পর বছর চলে যাচ্ছে, তার বোনের সাথে কোনো সাক্ষাৎ নাই।
বোনের সাথে তার বোনের সাথে কোনো সাক্ষাৎ নাই।
হ্যাঁ, নিজের আপন বোন
হ্যাঁ, নিজের আপন বোন
বিবাহ দিয়ে দিয়েছে, কিন্তু নিজের বোনের সাথে যে সাক্ষাৎ করার তার এটার কোনো দরকারই মনে করে না।
বিবাহ দিয়ে দিয়েছে, দরকার মনে করে না।
তাহলে নিজের বোন একজন আত্মীয় অন্তর্ভুক্ত কিনা বলেন?
নিজের বোন একজন অন্তর্ভুক্ত কিনা বলেন?
যদিও আপনি আমি এত ব্যস্ততা থাকি, এখন তো মোবাইল দিয়েও খবর নেওয়া যায় কিনা বলেন?
যদিও আপনি আমি এত ব্যস্ত থাকি, এখন তো মোবাইল
খবর নেওয়া যায় কিনা?
খবর নেওয়া যায় কিনা?
মোবাইলের মাধ্যমে তো খবর নেওয়া যায়, ভালো বালা বুড়া জিজ্ঞাসা করা যায়।
বালা পুরা জিজ্ঞাসা করা।
আজকে এমন পরিস্থিতি হয়েছে, বোন যদি বাপের হকটা যদি নিয়ে ফেলে, বাপের যে হকটা, মা বাবার যে হকটা, তখন তো বায়াতে বাই যে আপন বাই হেরা তাদেরকে মানে ত্যায্য করাদের মতো হয়ে যায়, ত্যায্য।
এমন পরিস্থিতি হয়েছে, বোন যদি বাপের হকটা যদি নিয়ে ফেলে, বাপের যে হকটা, মা বাবার যে হকটা, বায়াতে ভাই হেরা তাদেরকে ত্যায্য করার হয়ে যায়, ত্যায্য।
যে তুমি আমার বাপের সম্পদ তুমি নিয়ে নিয়ে আর তোমার আমার বাড়িতে আসার দরকার লাগবে না।
যে তুমি আমার বাপের সম্পদ দরকার লাগবে না,
কি বলেন?
নিজের
নিজের বোন যে এটা পাওয়া, এটা হক কিনা বলো তো? বাপের পাওনাটা, মার যে সম্পদটা, এটা কি বোন পাবে কিনা?
বোন পাবে কিনা, এটা হক নেই।
এটা হক নেই। যদি আপনি হকটা না দেন, তাহলে আপনি তো আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে।
যদি আপনি হকটা না দেন, তাহলে আপনি তো আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে।
অনেক ভাইয়েরা আছে নিজের বোনের যে হকটা, এই হকটা পরিপূর্ণভাবে দেয় না।
ভাইয়েরা আছে, বোনের যে হকটা, পরিপূর্ণভাবে দেয় না।
নিজের যে বোন যে পাওনার যে হক আছে, এই হকটা পরিপূর্ণভাবে কে দেখি দেই না, আবার বোঝাইয়া দিয়ে দে, আমি তো পারছি না, হ্যাঁ আমারে মাফ করো।
নিজের বোন যে পাওনার যে হক আছে, হকটা আবার বুঝাইয়া দিয়ে দেয়, আমি তো পারছি না, আমারে মাফ করো।
এটা কি তোমার মাফ? এটা তোমার পাওনা।
এটা কি তোমার মাফ?
এটা এই যে বাপের সম্পদ, এটা বোন পা, এটা বোনকে এটা দিতে হবে।
তোমার পাওনা এটা। বাপের একটা বোন পা, বোনকে এটা দিতে হবে, তুমি পারছো না, পারতা না, তোমার হক নাই, তোমার নিজের পক্ষ থেকে তুমি এটা দিতেছো।
তুমি পারছো না কেন? এটা তুমি পারতা না কেন? এটা তো তোমার হক না, এটা তোমার নিজের পক্ষ থেকে তুমি এটা দিতেছো। এটা তো দিতেছে বাপের পাওনা, বোনের যে পাওনাটা আছে এর থেকে আপনি দিবেন এটা।
পাওনাটা এর থেকে আপনি দিবেন এটা।
তাহলে অনেকেই ভাই নিজের আপন ভাই এমনও হয় যে মাপ মুক্তি চায় অনেক বা বোনের কাছে।
তাহলে ভাই নিজের আপন ভাই
জীবনই মাপ মুক্তি যদি আপনি চান তাহলে এটা হবে না।
তাহলে এটা হবে না।
কারণ যেমন ভাবে নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, নিজের আপন বোনের যে সম্পদের বাঘটা আছে, বাঘটা দেওয়া তোমার উপরে ফরজ।
কারণ যেমন ভাবে নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, নিজের আপন বোনের যে তোমার উপর ফরজ।
বাঘ দেওয়া কি বলেন তো?
কি বলেন তো?
ফরজ। সমাজের মধ্যে এখন বোনের আপন বোনের হকটা পরিপূর্ণভাবে দেয় না।
বোনের আপন বোনের হকটা পরিপূর্ণভাবে দেয় না।
হাদিস শরীফের মধ্যে আছে, যেই ব্যক্তি নিজের আপন বোনের হকটা যদি না দেয়, তার উপরে সাত জমিন তার মাথার উপরে হাসরের ময়দানে দিয়ে দিবেন, এটা তুমি বর করে নিয়ে যাও, পারবান?
হাদিস শরীফের মধ্যে আছে, নিজের আপন বোনের হকটা যদি না দেয়, মাথার উপরে হাসরের ময়দানে দিয়ে দিবেন, এটা তুমি পারবা না, পারা সম্ভব?
এটা পারা সম্ভব? এই জন্য বোনের হক দিয়ে হবে কিনা বলেন তো?
এই জন্য
নিজের আপন বোনের সম্পদটা আপনি পয়েন্টে পয়েন্টে আপনার বাড়ির জায়গাটা আপনি বোঝাই দিতে হবে। যেমন ভাবে বন্দে আপনি যেহেতু ক্ষেতের মধ্যে যতটুকু পাওনার অংশ পা, ঠিক তদ্রুপভাবে আপনার বাড়ির অংশ আপনার বোন পা।
অংশ আপনার বোন,
এই বোনের হকটা পরিপূর্ণভাবে দিতে হবে।
বোনের হকটা পরিপূর্ণভাবে দিতে হবে।
এই জন্য একজন অপরজনের কাছে হক থাকে, পাওনা থাকে।
এই জন্য তাকে পাওনা থাকে।
যেমন একজন মুসলমান অপর মুসলমানের হক হলো আপনার জবান দ্বারা যেন, আপনার মুখ দ্বারা অপর মুসলমান যেন কষ্ট না পায়, এটা অপর মুসলমানের হক, এটা পাওনা।
যেমন একজন মুসলমান যেন কষ্ট না পায়, মুসলমানের হক এটা পাওনা।
এই জন্য জবানটারে কি রাখতে হবে?
তারে কি রাখতে হবে?
বন্ধ রাখতে হবে।
হবে।
মুসলমানের যেই সমস্ত হকগুলো আছে, প্রত্যেকটা হক যদি আপনি পরিপূর্ণভাবে আদায় করেন, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হলেন, পরিপূর্ণ মুসলমান হলাম।
আছে হক তাহলে আপনি মুসলমান হলেন, পরিপূর্ণ মুসলমান হলাম।
যেমন এক হাদিসের মধ্যে আছে,
যেমন মধ্যে আছে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
যেই ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি দায়িত্ব নিবে, আমি রাসূল তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি দায়িত্ব নিলাম।
যে ব্যক্তি জিম্মাদারি দায়িত্ব নিবে, আমি রাসূল জিম্মাদারি দায়িত্ব নিলাম।
একটা হলো তাহার মুখ, তাহার কি মুখ, তাহার জবান।
একটা হলো তাহার তাহার কি তাহার জবান,
দুই নম্বর হলো তাহার লজ্জাস্থান।
তাহার লজ্জাস্থান।
যে ব্যক্তি এই দুইটা জিনিস হেফাজতে রাখতে পারবে, রাসূল বললেন, আমি দুনিয়াতে তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম, তাহাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি রাসূল নিজে হয়ে গেলাম।
রাখতে পারবে। রাসূল বললেন, জান্নাতে নেওয়ার দায়িত্ব নিজে হয়ে গেল।
কারণ এই দুইটা জিনিস অনেক কঠিন।
দুইটা জিনিস অনেক কঠিন।
কারণ মানুষের এই যে জিহ্বা, জিহ্বা দ্বারা মানুষের সবচাইতে বেশি গুনাহ হয়।
কারণ মানুষের এই যে জিহ্বা, জিহ্বা দ্বারা মানুষের সবচাইতে বেশি গুনাহ হয়।
জিহ্বা দ্বারা, জবান দ্বারা।
জবান দ্বারা।
বলেন তো, জবান দ্বারা গুনাহ হয় কিনা?
বলেন তো, জবান
যেমন গীবত বলা, এটা কি দ্বারা?
যেমন গীবত
হাত দ্বারা না জবান দ্বারা হয়?
হাত দ্বারা
জবান দ্বারা।
জবান দ্বারা।
যেমন চগলখড়ি করা, এটা জবান দ্বারা হয়।
চুগলখড়ি করা জবান দ্বারা হয়।
মানুষদেরকে গালিগুলাজ করা, এটা কিসের দ্বারা হয়?
এটা কিসের দ্বারা হয়?
জবান দ্বারা হয়, মানুষের মুখ দ্বারা হয়।
জবান দ্বারা হয়, মুখ দ্বারা হয়।
এই জন্য বলছে, এই মুখটাকে যে হেফাজত রাখতে পারবে, তার জবানটারে যে ব্যক্তি হেফাজতে রাখতে পারবে, আমি রাসূল তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম, আমি রাসূল নিজে জিম্মাদারি নিয়ে তাকে জান্নাতে প্রবেশ করাবো।
এই জন্য বলছে যে হেফাজত রাখতে পারবে, জবানটারে হেফাজতে রাখতে পারবে, রাসূল তাকে জান্নাতের দিলাম, আমি রাসূল নিজে নিয়ে তাকে জান্নাতে প্রবেশ করাবো।
এজন্য
এজন্য
বলা হয়েছে,
বলা হয়েছে,
যে ব্যক্তি সবচাইতে বেশি চুপ থাকতে পারে,
যে ব্যক্তি সবচাইতে চুপ থাকতে পারে,
যে ব্যক্তি সবচাইতে বেশি চুপ মানে বেশি কথা বলে না, সে তার দ্বারা গুনাহ কম হয়।
যে ব্যক্তি সবচাইতে বেশি কথা বলে না, সে তার দ্বারা গুনাহ কম হয়।
অনেকে দেখেন বসলেই বসার সাথে সাথে কত ধরনের কথা মুখ দিয়া বলে।
অনেকে বসলে বসার ধরনের মুখ দিয়া বলে, যত কথা বলেন কথার ফাঁক দিয়ে
আচ্ছা, যত কথা বলেন এই কথার ফাঁক দিয়ে কি অন্য কথা বাইর হয় কিনা বলেন তো?
কথা বাইর হয় কিনা বলেন তো?
এই জন্য বুদ্ধিমান কাদেরকে বলা হয়েছে?
এই জন্য বুদ্ধিমান কাদেরকে বলা হয়েছে?
বুদ্ধিমান তাদেরকে বলা হয়েছে যারা চুপ থাকে।
বুদ্ধিমান তাদেরকে বলা হয়েছে যারা চুপ থাকে,
যারা কি থাকে? চুপ থাকে, আর মনে মনে জবান দিয়ে কি করে?
থাকে আর
আল্লাহর জিকির করে। আল্লাহ কি করে?
কি করে জিকির করে, সবচাইতে বড় বুদ্ধিমান।
জিকির করে। সেই হলো সবচাইতে বড় বুদ্ধিমান। দুই নম্বর হলো
দুই নম্বর হলো
লাহিয়াইন বলছে যে দুই রানের মধ্যস্থ স্থান হলো লজ্জাস্থান।
লাহিয়াইন বলছে যে দুই রানের মধ্যস্থান লজ্জাস্থান,
যে লজ্জাস্থানের যে হেফাজত রাখতে পারবে
লজ্জাস্থানের যে হেফাজত রাখতে পারবে
সেই জান্নাতে যেতে পারবে।
সেই জান্নাতে যেতে পারবে।
লজ্জাস্থান দ্বারা অনেক ধরনের গুনাহ হয় কিনা বলেন তো?
লজ্জাস্থান দ্বারা ধরনের কিনা বলেন তো?
গুনাহ হয়, যেন লজ্জাস্থানের হেফাজত করে।
গুনাহ, লজ্জাস্থানের হেফাজত।
তাহলে একজন মুসলমান অপর মুসলমানের হক আছে কিনা বলেন তো?
তাহলে একজন কিনা বলেন তো?
আছে। এর মধ্যে একটা হলো, তোমার মুখ দিয়া এমন কথা বলবে না যে অপর মুসলমান তোমার মুখ দ্বারা মুখের কথার দ্বারা কষ্ট পায়।
এর মধ্যে একটা হলো তোমার মুখ দিয়া এমন কথা বলবে না যে অপর মুসলমান তোমার মুখ দ্বারা মুখের কথার দ্বারা কষ্ট হয়।
তাহলে অপর মুসলমান আপনার জবান থেকে খারাপ কথা থেকে বেঁচে থাকার হক পাওয়া অপর মুসলমান পাও না, পাও না কিনা বলেন তো?
অপর মুসলমান আপনার জবান থেকে খারাপ কথা থেকে বেঁচে থাকার হক পাওয়া অপর মুসলমান পাও না, কিনা বলেন তো?
মুসলমানের অনেক হক রয়েছে, পাওনা রয়েছে।
পাওনা রয়েছে।
যে হাদিস শরীফের মধ্যে আছে যে
হাদিস শরীফের মধ্যে আছে যে।
পারস্পরিক।